আসসালামু আলাইকুম, সবাইকে Cooking Bar By Ayesha স্বাগতম। চারিদিকে শুধু কাঁচা আম আর কাঁচা আম, সবাই কিছু না কিছু কাঁচা আম দিয়ে রেসিপি তৈরি করে ফেলছে। তাই আমি আর পিছিয়ে থাকবো কেন, তাই ভাবলাম আজকে কাঁচা আমের জেলিটা তৈরি করে ফেলি। দেখতেই পাচ্ছেন এখানে 4টা ফ্রেশ কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আম 4টাকে ছিলে নিচ্ছি একটা পিলারের সাহায্যে। আম আপনারা কম বেশি করে নিয়ে নিতে পারবেন, শুধু পরিমাণটা ওই অনুযায়ী দিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমটা আমার ছিলা হয়ে গেছে। এভাবে সবগুলো আমি ছিলে নিয়েছি। এখন আটি থেকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব সবগুলো আম। আসলে কাঁচা আমের জেলিটা এতটাই মজা, ছোট বড় সবাই পছন্দ করে। আমি তো বলবো কাঁচা আমের সিজন থাকতে থাকতে বেশি করে বানিয়ে স্টোর করে ফেলুন। আর কাঁচা আমের জেলি তো ফ্রিজে রাখা ছাড়া এমনিতেই ভালো থাকবে 5-6 মাস। জেলিটিন বা আগার আগার পাউডার ছাড়া কিভাবে কাঁচা আমের জেলিটা তৈরি করা যায় আজকের রেসিপিতে কিন্তু তাই দেখাচ্ছি। আর পাশাপাশি পরিমাণটাও বলে দেব। তাই সঠিক পরিমাণ যদি ফলো করেন তাহলে বাসায় আপনারাও কাঁচা আমের জেলিটা পারফেক্টভাবে তৈরি করে ফেলতে পারবেন। কথা বলতে বলতে আমগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি 1 লিটারের মতো পানি দিয়ে দিলাম ও চুলায় বসিয়ে দিব। 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আমটাকে আমি অতিরিক্ত সিদ্ধ করব না, আমটা যেন সফট হয়ে আসে এই পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু একেবারেই সফট হয়ে এসেছে, আমের কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে ফেলব। এখন আমগুলো আমি একটা স্ট্রেনারের সাহায্যে পানিটা ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু পানি থেকে ঝরানো হয়ে গেছে। এই আমটা আমরা ফেলে দেব না, এটা দিয়ে কিন্তু আমরা কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে ফেলতে পারি। আর জেলি বানানোর জন্য আমাদের এই পানিটাই দরকার। এই পানিটা আমরা মেপে ইউজ করব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি দেখতেই পাচ্ছেন মেপে মেপে দিচ্ছি। আমার এখানে পানি হয়েছে মোট 3.5 কাপ। পানি যতটুকু হবে ঠিক চিনিটাও তার সমান পরিমাণ নিতে হবে, এর থেকে কোনোভাবেই কম নেওয়া যাবে না। আমি পানি 3.5 কাপ নিয়েছি, আমি চিনিও 3.5 কাপ নিয়েছি। চাইলে আপনারা চিনি একটু বেশি নিতে পারেন, কিন্তু কম কোনোভাবেই নেওয়া যাবে না। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব।
কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দেব। যেহেতু আমি কাঁচা আমের জেলি তৈরি করছি তাই আমি সবুজ কালারটা ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, কারণ কালারের কারণে কোনো রকমেরই স্বাদের হেরফের হয় না। আর উপরে যে কিছুটা ফেনা হয়ে এসেছে সেটা আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এভাবে কয়েকবার তুলে ফেললেই এই ফেনাটা আর থাকবে না। এখন এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। খেয়াল রাখবেন অতিরিক্ত যেন ঘন না হয়ে যায়। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি জেলিটা কি পরিমাণ ঘন হলে চুলাটা অফ করে ফেলতে হবে। জাস্ট আঙ্গুল দিয়ে একটু নিয়ে দুই আঙ্গুল দিয়ে যখন দেখবেন একটা তারের মতো দেখা যাচ্ছে, তার মানে জেলিটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখেন আমার কিন্তু তার তৈরি হয়ে এসেছে, জেলিটা আমার হয়ে গেছে। এখন আমি এক টুকরো লেবু দিয়ে দিব। এতে করে যে চিনি চিনি একটা ভাব সেটা আর থাকবে না, আর সংরক্ষণও অনেক দিন যাবৎ করে রাখতে পারবেন। আর লেবু না থাকলে আপনারা ভিনেগারও ইউজ করতে পারেন। এখন জেলিটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, অতিরিক্ত ঠান্ডাও করব না, মানে রুম টেম্পারেচারে যখন চলে আসবে তখন আমি বয়মে ভরে ফেলব। এখানে আমি জেলি সংরক্ষণ করে রাখার জন্য কাচের জারটা নিয়ে নিয়েছি। কাচের জারটাকে খুবই ভালো করে মুছে নিয়েছি যেন কোনো রকমের পানি না থাকে। আর বাকিটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। হয়ে গেছে আমার কাঁচা আমের জেলি। একটু চামচ দিয়ে দেখাচ্ছি, দেখেন এর ঘনত্বটা, এটা যখন আরেকটু ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। আর এভাবেই আপনারা মাসের পর মাস কাঁচা আমের জেলিটা সংরক্ষণ করে রাখতে পারেন। আমি একটু পাউরুটিতে দিয়ে দেখাচ্ছি, দেখেন কালারটাও কতটা সুন্দর এসেছে। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখানোর জন্য। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আপনাদের এক একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।